যদি আপনি সিমেন্ট টেস্ট করে থাকেন এবং আপনার সিমেনের রিপোর্টে যদি শুক্রাণু না পাওয়া যায়, নীল থাকে, তখন যে রিপোর্টটি আসে সেটিতে লেখা থাকে azoospermia, অর্থাৎ শুক্রাণু পাওয়া যায়নি। এরকম রিপোর্ট যদি আপনি দুটা পেয়ে থাকেন, একটা না কিন্তু দুটা রিপোর্ট যদি পেয়ে থাকেন, তাহলে দ্রুত ফার্টিলিটি ডক্টর বা IVF স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন। ধরেন যে আপনার azoospermia আসলো, পরের বার azoospermia নাই, কেন? এটা হতে পারে সে মনে করেন যে আপনি সিমেন্টটা ঠিকমতো দিতে পারেন নাই, আপনার কয়েক ফোঁটা সিমেন্ট আসছে, এই কয়েক ফোঁটা সিমেন্ট যেটা আপনি আসছে, যে ফ্লুইডটা আসছে, এটার মধ্যে যে ইজাকুলেটরি ফ্লুইড যেটা, মেন ফ্লুইড যেটা, সেটা আসে নাই। যেমন উত্তেজিত হলে লিঙ্গের মাঝে যেমন একটু সামান্য একটু পানি আসে, এই পানিটা আপনি হয়তো কালেক্ট করছেন, সে কালেকশন পানির মধ্যে কিন্তু শুক্রাণু নাও থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনার রিপোর্টে azoospermia আসতে পারে, সেটা ভয় পাওয়ার কিছু নাই। সেজন্য আমরা আবার আরেকবার টেস্ট করে দেখব। অথবা যদি আপনার অনেক জ্বর ছিল, মনে করেন যে আপনার টাইফয়েড ছিল, আপনার বড় ধরনের জ্বর ছিল, অসুস্থতা ছিল, সেক্ষেত্রেও কিন্তু আপনার বীর্যে শুক্রাণু ওই সময় নাও পাওয়া যেতে পারে। সুতরাং একটা সিমেন্ট রিপোর্ট দেখে আপনি ঘাবড়াবেন না। যদি আপনি পরপর দুইটা টেস্ট করে থাকেন এবং সেখানে যদি আপনার শুক্রাণু যদি না পাওয়া যেতে থাকে, তাহলে চিন্তার বিষয়। তখন আমরা যেটা করব সেটা হচ্ছে দেখব যে আপনার টেস্টিসের অবস্থা কী এবং আপনার হরমোনাল লেভেলের কী অবস্থা, টেস্টিস সাইজ কতটুকু আছে। যদি টেস্টিস সাইজটা আমি আগেও একবার একটা ভিডিওতে বলেছিলাম কাঁঠালের বিচির মতো, যদি কাঁঠালের বিচির মতো যদি হয়ে থাকে, মানে বা তার চেয়ে বড় যদি হয়ে থাকে, তার মানে আপনার টেস্টিসে শুক্রাণু পাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে হয়তো বা কোনো কারণে ইনফেকশন হয়েছে, অবস্ট্রাকশন হয়েছে, শুক্রাণুটা অন্ডকোষের মধ্যেই আছে, বেরোতে পারছে না, সেক্ষেত্রে আপনার রিপোর্টটা জিরো হতে পারে। এফএসএইচ হরমোন একটা হরমোন টেস্ট, এই হরমোন লেভেল যত কম থাকে তত শুক্রাণু পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এবং যত বেশি থাকবে তত শুক্রাণু পাওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে যাবে। সুতরাং এই দুটো বিষয়, যে আপনার টেস্টিসের সাইজ কেমন, এফএসএইচ হরমোন লেভেলটা কেমন, এই দুটো দেখে আমরা আইডিয়া করতে পারি যে আপনার কি সিক্রেটরি azoospermia না অবস্ট্রাকটিভ azoospermia. azoospermia কিন্তু দুই রকম হতে পারে। যদি সিক্রেটরি azoospermia হয়ে থাকে, তার মানে আপনার শুক্রাণু আসলে প্রোডাকশনই হচ্ছে না, ওই টেস্টিসের মধ্যে শুক্রাণু নাই, না থাকলে তো আমরা পাবো না, টেসা করলেও পাবো না, সেক্ষেত্রে আপনার বাচ্চা নেওয়ার কিন্তু কোনো সুযোগ কিন্তু থাকছে না। কিন্তু যদি আমরা ওই টেস্টিসের মধ্যে আমরা যদি কিছু শুক্রাণু যদি পেয়ে যাই, ফর্চুনেটলি যদি পেয়ে যাই, আল্লাহ যদি রহম করে যদি আমরা পাই, তাহলে ওই স্পার্মটা আমরা ফ্রিজ করে রাখবো। ওই ফ্রোজেন স্পার্মটা দিয়েই কিন্তু আপনাকে কনসিভ করানো সম্ভব, এটা টেস্ট টিউবের ICSI পদ্ধতির মাধ্যমে।
এখন azoospermia তে আপনার একটা চিন্তা হলো যে শুক্রাণু কয়টা পাওয়া গেছে, অনেকে জানতে চান। শুক্রাণু আপনার যদি 8-10টা শুক্রাণু পাওয়া যায়, 5-6টা শুক্রাণু যদি পাওয়া যায়, তাতেও কিন্তু বাচ্চা নিতে পারবেন, কারণ ওই কোয়ালিটিফুল 5-6টা স্পার্ম দিয়েই কিন্তু আমরা ICSI করে আপনার ওয়াইফকে কনসিভ করাতে পারবো। সুতরাং যাদের azoospermia তারা মন খারাপ করবেন না, আপনারা যথাযথ ডক্টরের কাছে যেয়ে টেসা করবেন, দেখবেন যে শুক্রাণু আছে কিনা। যদি শুক্রাণু থাকে তাহলে আপনাদের অন্য সবার মতোই বাচ্চা নেওয়ার সুযোগ আছে, আলহামদুলিল্লাহ।